আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আর দেখতে দেখতে আঠাইশটা রমজান শেষ হয়ে গেল। আগামীকালকে উনত্রিশ রমজান, চাঁদ রাতও হতে পারে, আবার এমন আছে আরো একটা রোজা বেশিও পাইতে পারি। তো সবকিছুই আহ চাঁদের উপরে ডিপেন্ড করতেছে। তারপরও আমরা চাই যেন আমরা তিরিশটা রোজাই রাখতে পারি। তো আসলে মানে রমজান মাসটা মানে রহমতের মাস, এই মাস সবসময় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই মাসের সবকিছু অনেক বেশি ভালো লাগে, সময়, তারপর হচ্ছে এই মাসের সবকিছু একটা শান্তিপূর্ণ মাস। তো এই শান্তিপূর্ণ মাসের মধ্যেও মানুষ যখন কিছু কিছু মানে অশান্তিমূলক কথা বলে তখন খুব খারাপ লাগে। আপনারা কিন্তু সবাই জানেন আমাদের পরিস্থিতি, বড় ভাইয়ের পরিস্থিতি, তারপর হচ্ছে আমাদের বাসার পরিস্থিতি, আমার পরিস্থিতি সবাই জানেন মোটামুটি। যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা সবাই জানেন। তো এখন মানে আমি আমার গতকালকের ভিডিওতে অনেকগুলো কমেন্ট আসছে যেগুলো আমি পাবলিশ করি নাই, মানে আমার খারাপ লাগছে একটু পাবলিশ করতে। কমেন্টগুলো এরকম ছিল যে আমাদের বাসা থেকে রাজকে কোনো ঈদের উপহার কেন দেওয়া হলো না, বা আমি এখনো পর্যন্ত কেন রাজকে কিছু কিনে দিলাম না। মানে এই এই যে একটা বিষয়, দেখেন কেনাকাটা আসলে আমরা তো সব সময় কেনাকাটা করি, এরকম না যে কেনাকাটা করি না। হ্যাঁ, তারপরে ঈদ ঈদ উপলক্ষে কেনাকাটা করাটা প্রয়োজন। সবাই সবাইকে দিবে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে একে অপরকে উপহার দেওয়া নেওয়ার মধ্যে দিয়েই চলে। আর আমার হাজবেন্ড মোটামুটি সবাইকে দিয়েছে, আমার মা, আমার ভাস্তা ভাস্তি, তারপর হচ্ছে শারিফা, শারিফার আম্মু, সবাইকে দিছে, আমার বড় ভাইকে বাদ দিছে। তো এখন একজন মানুষ তো সবাইকে একসাথে দিতে পারে না, তাই না? এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমাদের মানে তাও তো রাজ দিছে, বাট আমাদের বাসা থেকে কেন এখনো কিছু দেয়নি রাজকে বা রাজের পরিবারকে? প্রত্যেকটা কাজেরই একটা স্পেসিফিক টাইম থাকে। তো এখন এই আমাদের আমাদের যে সময়টা যাচ্ছে, যে টাইমটা যাচ্ছে, এই টাইমটা না আসলে মন ভালো না কারোর। আর এই মন ভালো না থাকার কারণে হচ্ছে এই এই উপহার দেওয়া নেওয়ার বিষয়টা এখনো পর্যন্ত হয় নাই। তারপরেও কালকের দিন আছে, দেখা যাক।
দিলে তো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের সাথে শেয়ার করব যে এটা দিছে বা এটা দিবে। আর এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত আমার মার বাসার কারোর সাথে আমার কথা পর্যন্ত হয় নাই, কারণ আমার আসলে এটা বলার মতো সাহস হয়নি, বা তারা ভাবছে কিনা সেই ব্যাপারেও আমি জিজ্ঞেস করি নাই, কারণ আমার কাছে মানে বিষয়গুলো কেমন যেন মনে হয়েছে। এখন আপনারা মোটামুটি সবাই জানেন, যেহেতু গত মাসে আমি কোনো ভিডিও দিতে পারিনি ওইভাবে, সো ওই ক্ষেত্রে আমার অ্যাকাউন্টে তেমন কোনো টাকা নাই, এই জন্য হচ্ছে আমি কাউকে ওইভাবে শপিং দিতে পারিনি। তারপরও দেখি যদি রোজা যেহেতু আরো দুইটা না একটা আছে, দেখা যাক আগামীকালকে কিছু শপিং টপিং করা যায় কিনা বা কতটুকু করতে পারি। বাট এখনো পর্যন্ত দেই নেই, তার কারণই একটাই, এই এই দুইটা কারণই ছিল। এক হচ্ছে আমাদের মন মানসিকতা অনেক খারাপ, দুই হচ্ছে আমি আমার ফ্যামিলির সাথে এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করার মতো অবস্থাতে নাই, বা তারা কি মনে করবে, বা এই সময়টা আসলে ওই এই কথাগুলো বলার জন্য উপযুক্ত না, তো যার জন্য হচ্ছে এখনো কথা হয় নাই। শপিং টপিং নিয়ে এখনো পর্যন্ত কোনো আলাপ আলোচনা আমরা করি নাই, আর করবো কিনা সেটাও জানি না, বা হবে কিনা তাও জানি না। দেখি আমার আমার কাছে অল্প কিছু টাকা আছে, অত বেশি না, তো সেইটা দিয়েই আমি টুকিটাকি কিছু কিনে দেওয়ার চেষ্টা করব রাজকে, যদি সে নেয়। কারণ আপনারা সবাই দেখেছেন সে আমাদের বাসা থেকে কোনো কিছু আনে নাই। এখন আমি কিছু দিলে সে নেবে কিনা সেটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আর আমি না এই বিষয়গুলো নিয়ে আলোচনাও করি না। কেন আলোচনা করি না জানেন? মানে যেমন আলোচনা করি না তার কারণ হচ্ছে আমার মনে হয় যে আমি যদি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাই তাহলে পিছনের কথাগুলো উঠে আসবে, বা মনে আবার একটা আঘাত লাগবে, বা যেটা সে ভুলে গেছে সেটা আবার তার মনে পড়বে। আমি আসলে চাই না যে পিছনের কোনো বিষয় নিয়ে, কোনো ঘটনা নিয়ে তার মন আবার নতুন করে খারাপ হোক, সে নতুন করে অন্য কিছু ভাবুক, মানে এই জিনিসগুলো আসলে আমি চাই না। যার জন্য হইলেও আমি তার সাথে ওই এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হেজিটেট ফিল করি। সবকিছু কিন্তু নর্মাল চলতেছে, তারপরেও কোথাও একটা ভয় কাজ করে যে কোন কথাটা বলবো বা কোন কথাটাই তার খারাপ লেগে যেতে পারে। মানে আমি আসলে কারো মানে কারোর কথা বলবো না, স্পেসিফিক রাজের মনে কষ্ট দিতে চাই না।
বা কষ্ট পাক। যেহেতু আমি এখন ওর সাথে সংসার করতেছি, আমি কেন মানে আমার মনে হয় পৃথিবীর কোনো বউই চায় না যে তার বউয়ের কোনো কথায় তার হাজবেন্ডের খারাপ লাগুক, সে কষ্ট পাক বা তার পিছন নিয়ে অতীত নিয়ে কোনো কথা বলুক। তো এখন আমি যদি ওরে জিজ্ঞেস করতে যাই যে আমি তোমাকে কিছু দিব, তুমি কি সেটা নিবা, মানে তাহলে হয়তো তার অন্য সে অন্যরকম ভাবে ভাবতে পারে। তো এই জন্য হচ্ছে না আমি ওইভাবে জিজ্ঞেসও করতে পারি না। তো আগামীকালকে আমি একটু মার্কেটে যাব, ওনাকে নিয়েই যাব। দেখি মার্কেটে গিয়ে আমি তো মানে বলে নিয়ে যাব না যে ওনাকে কিনে দিব, বলবো আমার পরিবারের জন্য কিনবো। যদি ওইখানে যাওয়ার পর ওনার জন্য কেনাকাটা করতে চাইবো, যদি উনি বলে যে হ্যাঁ আমার জন্য নাও সমস্যা নেই, দেন আমি ওনার জন্য নিব। মানে এটা আপনাদেরকে বলে রাখলাম। আসলে খারাপ লাগা কিন্তু প্রতিটা মানুষের মধ্যেই কাজ করে। এখন ওনার ইগো বেশি, আমি আগেও বলছি ইগো অনেক বেশি, আমার ইগো খুবই কম। আমারে ধরেন কেউ একজন বকা দিছে, পরক্ষণে যদি সে মানুষটা হাসি মুখে আমাকে ডাক দেয় আমি তার কাছে চলে যাই। এটা আমার মানে চারিত্রিক বৈশিষ্ট্য, এটা আমার, সে যে হোক আমাকে হাসি মুখে ডাকলে আমি চলে যাই। এটা আমার একটা সমস্যাও বলতে পারেন, আবার সুবিধাও বলতে পারেন, কারণ রাগ বেশিক্ষণ পুষে রাখি না ভিতরে। তা আমি যখন এই কথাগুলো বলি তখন আপনারা অন্য বিষয়ে চলে যান। তো আমি আপনাদেরকে কাইন্ডলি মানে অনুরোধ করবো যে আপনারা অন্য বিষয়ে যাইয়েন না, কারণ অন্য যে বিষয়টাতে আপনারা যান মানে যার কথা বলেন ওনারা নিয়ে কিন্তু কথা বলতে গেলেও আপনাদের খারাপ লাগে। That's why আমি ওনাদের বা ওনার বিষয় নিয়ে কোনো কথা বলবো না, ঠিক আছে? আর আপনারা এই বিষয়গুলো কখনো ও ওই দিকে নেবেন না। আমি যেটা আমি সেটা আপনাদেরকে বললাম। যদি এটাও কখনো হয় যে উনি আমাকে হাসি মুখে ডাকছে, তাহলে হয়তো কোনোদিন যাব, বাট মানে ইচ্ছাকৃতভাবে হয়তো বা যাওয়া হবে না, এরকম বিষয়টা। আমার ইগো কম, আমি আমাকে ডাকলে যে ডাকুক আমি সেখানেই যাই, এটা হচ্ছে বিষয়। তার মানে এই না যে আমি সব জায়গায় সাইদা সাইদা যাই বা সাইদা সাইদা যাব। তো এতটুকু ক্লিয়ার করলাম। আর মানে এই যে যে শপিং এর বিষয়টা, মানে শপিং এর বিষয়ে কথা বলতে গিয়ে হচ্ছে কি এই কথাগুলো আসলো। আবার মানে এই শপিং এর আরো একটা ইয়ে আছে, মানে যখন আমি আমার বাসার জন্য ভিডিও বানাই মানে ইয়া সরি শপিং করছিলাম, তখন আপনারা বলছিলেন আহ এখানে ওখানে কেন দিলাম না।
প্রথমত হচ্ছে ম্যাডামের জন্য শপিং করা ছিল, এখনো আছে ওই বাসায়, আমি রেখে দিছি। ম্যাডামের মেয়ের জন্য কেনা হয়নি, কারণ হইল ম্যাডামের বাসায় যাবে কে, এটা অনেক বড় একটা প্রবলেম। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ম্যাডামের দেওয়া শপিং আমার মা রাখে নাই, that's why সে আমাদের দেওয়া শপিং রাখবে না। সবকিছু চিন্তা ভাবনা করে ওইখানে যাওয়া হয়নি, দেওয়া হয়নি। হুম, এই হচ্ছে বিষয়। আর আমি যখন ম্যাডামের জন্য কিনি তখন ম্যাডাম আমাদের জন্য কিনে নাই, প্লাস হচ্ছে মানে আমাদের কথা কেন বলতেছি, আমার আমার মার বাসার কথা বলতেছি আর কি। মার বাসার জন্য কেনে নাই বা সে কিনবে কিনা সেটাও আমরা জানতাম না। আমরা আমাদের মতো করেই কিনেছিলাম। আমরা বলতে আমি স্পেশালি আমি আমার কথা বলতেছি। তো ভাবছিলাম যখন আর কি দিতে যাব বা কেউ যাবে, আমার আমি ভাবছিলাম হয়তো বড় ভাইয়া যাবে, তো বড় ভাইয়ার কাছে দিয়া দিব। তো বড় ভাইয়া যাওয়া হঠাৎ করেই অফ করে দিল, মানে কেন করলো সেটা আমি জানি না অ্যাকচুয়ালি। আর তারপর আমি বড় ভাইয়াকে অফার করছিলাম যে ওরা ঢাকা থেকে চলে যাওয়ার আগে বড় ভাইয়া যাবে কিনা। তো বড় ভাইয়া হচ্ছে গিয়া বললো যে সে যাবে না। তো সবকিছু মিলাইই হচ্ছে গিয়ে এটা হয় নাই। এটা হিংসার বশবর্তী বা ইচ্ছা করে দিই নাই, বিষয়টা এরকম না। আপনারা যারা ভুল ভাবতেছেন তাদের ভুল ধারণাগুলো ভেঙে দেওয়ার জন্য আমার এই কথাগুলো বলা। মানে অনেক কমেন্ট আসছে সে তখন আমি অনেক করে চাইছি আমি অ্যান্সারগুলো দেই, কিন্তু তারপরেও কেন জানি আমার কাছে মনে হচ্ছে কথাগুলো না বলি। তো আজকে হচ্ছে এই শপিং এর কথা বলতে যাই এই শপিং এর কথাটা চলে আসলো। যাই হোক, মোটামুটি অনেক অনেক কথা বলে ফেলছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর হচ্ছে আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আজকে কয়েক রকমের শরবত বানাইছিলাম ইফতারিতে, প্লাস মানে সবাই খাইয়া কি ধরনের রিভিউ দিল। আমি আমার জীবনের প্রথম হচ্ছে গিয়া ম্যাঙ্গোর মানে আমের শরবত, ম্যাঙ্গো জুস, আর হচ্ছে গিয়া খেজুর দিয়ে যে মিল্ক শেকটা বানানো হয় সেটা বানাইছিলাম। যদিও এটা আমার আমার ছোট ভাইয়ের কাছ থেকে শেখা। প্রতি বছর বাবু আমাদেরকে এগুলো বানাই খাওয়ায়, এই বছর আমি খাই নাই, বাবুর হাতেই খাইছি। মানে আমি আমার ইচ্ছে ছিল আমি খাবো না, কারণ প্রতি বছর বাবুর হাতে খাই। তো এবছর বাবু খাওয়াই নাই, আমি ভাবছি যে খাবো না। কিন্তু পরে যখন ভাই অসুস্থ হইলো, বাবু ঢাকায় আসলো, আয়সা আমাদেরকে ইফতার বানাই, মানে ইফতারের সময় শরবত বানাই খাওয়াইছে, ম্যাঙ্গো জুসও খাওয়াইছে, আবার হচ্ছে গিয়া খেজুরের শরবতটাও খাওয়াইছে। তো খাওয়ার পরে মনে অনেক বেশি তৃপ্তি লাগছে, মানে ওই ইয়েটা চলে গেছে, কষ্টটা চলে গেছে যে প্রতি বছর ভাইয়ের হাতে খাই, এবছর খাইতে পারি নাই, খাবো না, মানে এই কষ্টটা চলে গেছে। ভাই খাওয়াইছে। তারপর হচ্ছে আজকে আমি ভাবলাম যে আমি যেহেতু এটার মজাটা জানি, আমি আমার পরিবারকে, আমার যে নতুন একটা পরিবার, আমার শ্বশুর, আমার শাশুড়ি, তারপর হচ্ছে আরো যারা আছে তাদেরকে হচ্ছে গিয়ে আমি একটু মানে খাবারটা করে খাওয়াই, জুসটা করে খাওয়াই, ভালো লাগবে আমার কাছে যেহেতু ভালো লাগে। তো তাদেরকে হচ্ছে আমি আজকে এগুলো করে খাওয়াইছি। তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো কন্টিনিউ করেন, দেখতে থাকেন কে কি রিভিউ দিছে। হ্যাঁ, আজকের ইফতার পার্টিটা। আল্লাহ হাফেজ।
তো এখানে আছে হলো খেজুরের শরবত, তারপর আমের শরবত, আর মাঠাটা নামানো হয়নি না,
এই শরবত তো আছে, আবার মারা
ট্যাং। তা আজকে চার প্রকারের শরবত আছে। আর এদিকে আছে আমার বড় ভাগিনায়, বড় ভাগিনা ছুটি হয়ে গেছে গা, আর আজান দিচ্ছে। যাই হোক, আমরা আজানটা শেষ করে তারপর আপনাদের সাথে দেখা হবে।
খাচ্ছেন এরা? আরেক গ্লাস দিই
তোমার শ্বশুরের ভাল লাগছে এটা
ভাই, এটা ভালো লাগার মতো শরবত, এগুলো ফাইজলামি শরবত না।
সত্যি?
হ্যাঁ,
হুম।
সবাই তো রেশ মিশে গেছে।
তো এইখানে হলো সবাই ইফতারি করে সবার শরীর দিছে ছাইরা।
এবার জিজ্ঞাসা এই নাও, সব শরবত খাইছেন, জিজ্ঞেস করো কেমন হয়েছে।
দেখেন, হুম, কে কোন শরবত খায় সবচেয়ে বেশি ভালো লাগছে?
আমার তো ভালো লাগছে খেজুরের,
খেজুরেরটা, খেজুর দিয়ে দুধ দিয়ে যেটা হয়েছে। আর আব্বুর
দুধেরটা।
ওই তো খেজুর, খেজুর দিয়ে দুধ দিয়ে।
আমি ওইটা খাই, আমি ওইটা খাইনি।
সবাই ভোট দিছে খেজুর। আমের দেখাও নাই?
আমি
হ্যাঁ
তাহলে হ্যাঁ, ভোট দিব কেমনে?
ওই যে মানে ট্যাং ওই জায়গায় আছে তো, ট্যাংয়ের শরবত মনে করছে যে ট্যাং একটা মনে হয় ট্যাংয়ের সাথে ইয়ে করছে। তো মায় হলো যে আম দিয়ে এটা বানাইছে।
না খা, একটু খাইয়া দে হোক, নাহলে আবার ফিরে তো ই থাকবো। আমি তো এই চেষ্টা খাইলাম না নাকি?
দাও।
আমার
তো তো আমার আব্বু হইলো শরবতের খুব প্রিয়।
শরবতে খাবো
হুম,
এটাও ভালো হয়েছে। এটা এটার মতো।
মানে এক একটার স্বাদ এক এক রকম নাকি?
আমের তো আমের স্বাদ থাকবে।
এক একটা মানে এক একটা
না তো
মানে খারাপ হয় নাই কে?
স্বাদ এক একটা রকম, কেউ হচ্ছে কেউ খারাপ না।
হুম
একটা শরবত আর একটা শরবত টক্কর দিতে পারবো, এত মজা হয়েছে।
ওইটা কমু না, আমি কমু যে দুধেরটা যেটা দুধ দিয়ে খেজুর দিয়ে করছো ওইটার শরবত, ওইটার স্বাদ একরকম।
হুম
তারপর আম দিয়া পুদিনা পাতা দিয়ে যেটা করছো ওইটার স্বাদ আরেক রকম, ঠিক আছে।
হুম
আর ওইটা ট্যাং তো ট্যাংই, ঠিক আছে। আরেকটা ছিল ওইটা হলো ফ্রিজে ডিপে ছিল নাকি, ওইটা বলে কালকে। তো ওইটা মনে হয় বেশি স্পেশাল, এই জন্য ওটা কালকে।
ওটা আমি খাই না, এই জন্য এটা কালকে
ও
আমাকে পয়লা রোজা আমি এইটা আনছিলাম,
আমি মারা খাই না।
তো এই হয়েছিল বিষয়। তো এক একটা শরবত এক একটা বলে টক্কর দেওয়া হয়েছে।
পয়লা রোজা মাটা আনছিলাম। হুম
তো না, খুব সুন্দর হয়েছে, কেউ চেয়ে কেউ কম ছিল না।
না কেউ কোনোটা কোনোটা শরবত কোনোটাতে কোনোটা খারাপ হয় নাকি, অনেক ভালো হয়েছে, খাইও স্বাদ লাগে।
তো একটু বেশি ইফতারি খাইলে হচ্ছে গিয়ে একটু বেশি ঝামেলা। তো আজকে হলো ইফতারের পরিমাণটা বেশি ছিল, এই জন্য হচ্ছে এগুলো সব নামাইতে হয়েছে, যে গ্লাস টালাস এগুলো সব ধুয়ে এখন আবার উঠানো লাগতেছে, কালকে আবার নামানো লাগবে। তো এই হচ্ছে একটা ঝামেলা, মানে ইফতারি বেশি খাওয়া হইলেই এই এই কাজগুলো হচ্ছে গিয়ে বাইরে যায়।